West Bengal F L N course আপনারা যখন করবেন অনলাইনে, তো সেটা কিভাবে করবেন আপনারা জানেন, সেটা অলরেডি আমরা দেখিয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে রেজিস্টার করে লগ ইন করতে হবে। তারপর এরকম ধরনের যে টপিকগুলো আসবে একদম বাম দিকে দেখতে পাচ্ছেন, প্রথমে অ্যাবাউট you থাকবে এবং তারপর যে বুনিয়াদি ভাষা এবং সংখ্যাজ্ঞানের কোর্স থাকবে, বিভাগ এক কোর্সের পরিচিতি, বিভাগ দুই, বিভাগ দুই কুইজ, প্রত্যেকটি যে বিভাগ তারপরে দেখতে পাচ্ছেন কুইজ আছে, তো কুইজ অ্যান্সার দিতে হবে। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন আমরা একটা কুইজ এখানে ওপেন করেছি। তো এরকম ধরনের কুইজ থাকবে, এখানে মাল্টিপল চয়েস মানে পুরো থাকবে, এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে। তো এখানে অ্যান্সারগুলো থাকবে চারটা, তার মধ্যে একটাকে চুজ করতে হবে। তো এক্ষেত্রে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি শ্রেণীকক্ষে শিশুদের অর্থপূর্ণভাবে সম্পৃক্ত করার সবচেয়ে সম্ভাব্য উপায়? তো এটা এই যে উত্তরগুলো, এই উত্তরগুলো আপনি কোথায় পাবেন? এই উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি অলরেডি আমাদের ফেসবুক পেজে, Update Master ফেসবুক পেজে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটা পোস্ট করেছিলাম এর আগেই, অর্থাৎ জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো উদাহরণস্বরূপ, আর তার আগে আমরা বলি এটা কিন্তু এডুকেশনাল পারপাসের জন্য, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। ভিডিও দেখার জন্য এই যে বিভাগগুলো আছে, বিভাগে যাওয়ার পর এই যে ধরুন এখানে এই যে ভিডিও, এটা চালু করলেই এখানে প্লে করলেই চলবে এবং সেই ভিডিও থেকেই কিন্তু এই প্রশ্নগুলো একটা মানে প্রথমে ভিডিও থাকবে, তারপর কুইজ থাকবে, ভিডিও থাকবে, কুইজ থাকবে, এইভাবে কিন্তু চলতে থাকবে। মোটামুটি কতগুলো আছে দেখতে পাচ্ছেন, এগারোটা আছে টোটাল। তো এগারোটা কমপ্লিট করার পর সার্টিফিকেট কীভাবে সার্টিফিকেট পাবেন সেটাও আমরা দেখাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো এখানে তাহলে উত্তর কোনটা হবে, ভিডিওটা দেখে অবশ্যই করবেন, কিন্তু যদি আপনারা এইখান থেকে করতে চান সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা রেকমেন্ড করবো ভিডিওটা আপনারা দেখবেন। এটা শুধুমাত্র একটা আইডিয়ার জন্য, আপনারা এটা চাইলে আগে দেখে নেবেন, তারপর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তারপর উত্তর করবেন, আমরা যেটা চাই। দেখতে পাচ্ছেন তো এখানে ভিডিও দেখার পর উত্তর যদি এরকম হয় সাবমিট করেন, তারপরে সাবমিট করবেন, সাবমিট অ্যান্সার করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে সবুজ হয়ে গেলো। নেক্সট কোয়েশ্চেন এখানে চলে এলো, নেক্সট কোয়েশ্চেন। তো নেক্সট কোয়েশ্চেন যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে চলে আসবে শিশুর জীবনের প্রথম কত বছরকে বুনিয়াদি স্তর বলা হয়। তো ভিডিওর মধ্যেই আপনারা কিন্তু উত্তর পাবেন, পুরো ভিডিওটা দেখলে এগুলো নিজেরাই করতে পারবেন। তো বুনিয়াদি স্তর আপনারা জানেন, এটা বলতে আপনাদেরকে বলার কিছু নেই, অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন। এবং নেক্সট কোয়েশ্চেন করবেন। তারপরে একাধিক বুদ্ধিমত্তা ও মাল্টিপল ইন্টেলিজেন্স তত্ত্বের জনক কে? এগুলো ভিডিওর মধ্যেই উত্তরগুলো ছিল। তো এখানে উত্তর হয়ে যাবে কোনটা, হাওয়ার্ড গার্ডেনার। সাবমিট অ্যান্সার করে দিলাম। তারপরের প্রশ্নে আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন এখানে ক্লিক করলে পরের প্রশ্ন চলে বিকাশের ধারা হলো, এখানে তিনটি অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটা হবে এটা কিন্তু করতে হবে। এটা উত্তর হয়ে যাবে পরস্পর সংযুক্ত।
তারপর ভিউ রেজাল্ট আমরা যদি চাই, এক একটা ধাপ শেষ হওয়ার বা বিভাগ শেষ হওয়ার পর ভিউ রেজাল্ট করা যাবে। দেখতে পাচ্ছেন সবগুলোই ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে ভুল হয়েছে বা এখানে দেখায় যে ভুল হয়েছে, তাহলে কিন্তু রিটেক কুইজ বলে একটা অপশান আছে, সেটাতে ক্লিক করে কিন্তু আপনারা চাইলে আবার পুনরায় এটাকে অ্যান্সারগুলো করতে পারেন। কোনো ইজি একদম, কোনো অসুবিধা নেই। তার মানে ভুল হলেও কোনো অসুবিধা নেই, এখানে বুঝতে পারছেন। তো তারপর বিভাগ তিনে আমরা চলে যাব। বিভাগ তিনে যাওয়ার পর এখানে থাকবে এই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর এখানে কমপ্লিট, যখন এই নিচে কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর তারপর এই অ্যারোটাতে ক্লিক করবেন, তারপর এখানে প্রশ্ন আসবে, স্টার্ট কুইজ। স্টার্ট কুইজ আসার পর এখানে প্রশ্ন দিয়ে দেবে। এখানে এই বিভাগে কোন দুটি শিক্ষাগত পন্থা নিয়ে আলোচনা করা হয়েছে, তো এখানে উত্তর হয়ে যাবে খেলা ও প্রকল্প। সাবমিট অ্যান্সার করে দিলাম। তারপর এখানে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। এখানে নেক্সট কোশ্চেনে চলে যাব। ড্যাশ এবং ড্যাশ প্রাথমিক শিশুদের শেখানোর জন্য সকল শিক্ষাগত পদ্ধতির অন্তর্নিহিত অংশ।
তো এখানে আমরা দেখাবো যে আপনি যদি ভুল করেন তাহলে কিভাবে সেটা ঠিক করবেন।
তো উত্তর হয়ে যাবে এখানে খেলা এবং পরীক্ষা। Submit answer. একটা আপনাদেরকে কেন দেখালাম, এখানে রেড কালার হয়ে গেল মানে আপনি একটা অ্যান্সার ভুল হয়েছে। তো আপনি যদি এইভাবে ক্লিক করেন তাহলে কিন্তু এখন কিন্তু কিছু করা যাবে না, এখানে কিন্তু নেক্সট কোশ্চেনই করতে হবে। কারণ এখানে যদি আপনি অন্য কোশ্চেন ক্লিক করেন কোনো কাজ হবে না, এটা কিন্তু শেষ হওয়ার পর কিন্তু করা যাবে। তো তাহলে শেষ হওয়ার পর কীভাবে করবেন, নেক্সট কোশ্চেন করতে হবে, তার আগে এই ব্যাপারটা শেষ হওয়ার পর কিন্তু করতে পারবেন। এখানে উত্তর হয়ে যাবে কোনটা, এটা। সাবমিট অ্যান্সার, ভিউ রেজাল্ট দেখতে পাবেন যে একটা ভুল হয়েছে, ইচ্ছা করে আপনাদেরকে দেখালাম, এটা আছে। তো তো রিটেক কুইজ যদি আমরা যাই, রিটেক কুইজে ক্লিক করলাম, রিটেক কুইজে যাব এবং এখান থেকে আমরা চুজ করে নেব। প্রথম থেকে একদম চলে এসেছে কোশ্চেন ওয়ান টু থ্রি করে চলে যাবে। নেক্সট কোশ্চেন, এখানে আবিষ্কার ও অভিজ্ঞতাটা অ্যান্সার হবে, খেলা পরীক্ষাটা উত্তর হবে না, আবিষ্কার ও অভিজ্ঞতাটা হচ্ছে উত্তর হবে। তো সাবমিট অ্যান্সার করলাম, দেখতে পাবেন এখানে গ্রিন হয়ে যাবে, হয়ে গেল। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন এটা উত্তর হবে, একটু আগে যেটা করলাম। তো তারপর ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্ট দেখতে পাবেন সবগুলোই ঠিক হয়েছে। তো ভুল হলে কী রকম হয়, রিটেক কুইজ কীভাবে করতে হয় সেটা আমরা দেখালাম। তো এখানে আবার চাইলে রিটেক কুইজ করতে পারেন, কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, এখানে অ্যারোতে ক্লিক করবেন, পরবর্তী ধাপে চলে যাবেন, শ্রেণীকক্ষ পুনর্গঠন, এবং তারপর প্রত্যেকটি ধাপে এরকম থাকবে। এই কমপ্লিটে ক্লিক করবেন, তারপর এখানে অ্যারোতে ক্লিক করবেন, তারপর এখানে কুইজ কিন্তু চলে আসবে, স্টার্ট কুইজ, স্টার্ট কুইজ চলে এলো। স্টার্ট কুইজ চলে আসার পর এখানে নিচে কোনটি সহায়ক শ্রেণীকক্ষ পরিবেশের মূল উপাদান নয়, এটা উত্তর করতে হবে। তো এখানে কঠোর নিয়ম ও শাস্তি এটা কিন্তু মূল উপাদান নয় সহায়ক শ্রেণীকক্ষের। সাবমিট অ্যান্সার করে দিলাম। তারপর নেক্সট কোয়েশ্চেন, এখানে শ্রেণীকক্ষে ভৌত পরিবেশ সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল, এগুলো দেওয়া আছে ভুল, আপনারা পড়ে দেখবেন, এটা এটা ভুল হচ্ছে এটা। সাবমিট অ্যান্সার। তারপর নেক্সট কোয়েশ্চেন, দুবার ক্লিক করতে হচ্ছে, একবার ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যান্সারটা ঠিক হয়েছে কিনা, ভুল হলে রেড হবে, ঠিক হলে গ্রিন হবে। তো এখানে উত্তর হয়ে যাবে বুনিয়াদী শিক্ষা ও সামগ্রিক বৃদ্ধি উন্নত করা। Submit answer, view result. এরপর অ্যারোতে ক্লিক করব কন্টিনিউতে, আবার ভিডিও আসবে। এটা বিভাগ পাঁচ চলছে, কাম্য শিক্ষণ সামর্থ্য। তারপরে যে কুইজগুলো আসবে এখানে কমপ্লিটে ক্লিক করে এখানে অ্যারোতে ক্লিক করবেন, তারপর এখানে চলে আসবে স্টার্ট কুইজ। সেম পদ্ধতি, পুরো ভিডিওটা দেখলে আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন মোটামুটি। তাও আমরা চাইবো আপনারা ভিডিও দেখে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাম্য শিক্ষণ সামর্থ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ পাঠ পরিকল্পনা তৈরির প্রথম ধাপ কী? তো এখানে প্রথম ধাপ কি, এটা উত্তর হবে। Submit answer. এখানে দেখবেন গ্রিন হয়ে যাচ্ছে, নেক্সট কোশ্চেন আবার করবেন। তো এভাবে নিচের বাক্যগুলির মধ্যে অর্থাৎ নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি শিক্ষকদের জন্য কাম্য শিক্ষণ সামর্থ্যের সুবিধা? তো এটা কন্টেন্ট, শিক্ষণ পদ্ধতি এবং মূল্যায়ন কার্যকরভাবে পরিকল্পনা করা, এটা উত্তর হবে। Submit answer. Next question, কাম্য শিক্ষণ সামর্থ্য কেন শিশুদের জন্য তাৎপর্যপূর্ণ? তো এটা হবে অবশ্যই তাদের কাছ থেকে কী প্রত্যাশিত তা বোঝা এবং নিজেদের মূল্যায়ন করা। Submit answer. কিছু কিছু অ্যান্সার আপনারা এমনিতে করতে পারেন, ভিডিও না দেখলেও করতে পারবেন, এরকম কোয়েশ্চেন আছে। View result, view result click করলাম, দেখতে সবগুলো ঠিক আছে, এবং আবার অ্যারোতে ক্লিক করলাম পরের মানে বিভাগে যাওয়ার জন্য। তো এখানে ভিডিও দেখবেন, তারপর এখানে কমপ্লিট ক্লিক করবেন, তারপর অ্যারো করবেন। ভিডিওগুলো আমরা আগেই দেখেছি, সেই জন্য আমরা অ্যান্সারগুলো করতে পারছি। এখানে স্টার্ট কুইজ করবেন, স্টার্ট কুইজ করলেই কুইজ ওপেন হবে। এখানে হচ্ছে ধ্বনি সচেতনতা কি, এটা অ্যান্সার হয়ে যাবে কোনটা, এটা।
এটা উত্তর হবে, সরি এটা হবে। বুঝতে পারা যে কথা ভাষা ছোট ছোট একক যেমন শব্দাংশ এবং ফোনেমে বিভক্ত করা যেতে পারে। এই যে পুরো যে কুইজটা, এগুলো কিন্তু আপনারা ইংলিশও করতে পারবেন, কারণ সেটা ল্যাঙ্গুয়েজ সিলেকশন আমরা প্রথমেই দেখিয়েছিলাম। যদি কারো মনে হয় যে বাংলাটা অসুবিধা হচ্ছে ইংলিশও করতে পারবেন, তো আমার মনে হয় বাংলাটা সুবিধা হবে অনেকেরই। তো এখানে সাবমিট অ্যান্সার করবো। নেক্সট কোশ্চেন, এখানে ডিকোডিং কি? ডিকোডিং জিনিসটা অনেকে জানেন। লিখিত প্রতীকগুলি সাধারণত অক্ষর বা অক্ষরের গুচ্ছকে তাদের সম্পর্কিত ধ্বনি বা ফোনেমে রূপান্তর করা। নেক্সট কোশ্চেন, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে এটা। নেক্সট কোশ্চেন, এখানে কোন ধাপটি ভুল? এটা view result, view result click করে দেখুন সবাই ঠিক আছে। অ্যারোতে ক্লিক করলাম, বিভাগ সাত, ভিডিও দেখবেন, কমপ্লিট ক্লিক করবেন, রাইট অ্যারোতে ক্লিক করবেন, স্টার্ট কুইজ করবেন, সেম প্রসেস। তারপর কি আছে, এটা হবে উত্তর। নেক্সট কোশ্চেন, এটা উত্তর হবে। নেক্সট কোশ্চেন, এটা উত্তর হবে, অর্থাৎ টিপিআর ব্যবহার করা। ভিউ রেজাল্ট, রাইট অ্যারো, এখানে লেখা যেতে হচ্ছে অনুগ্রহ করে নিচের কমপ্লিট বোতামে ক্লিক করুন, তারপরে পর অ্যারোতে ক্লিক করতে হবে, রাইট অ্যারো, স্টার্ট কুইজ। এখানে পরিষ্কারভাবে এখানে উত্তর ইয়ে করা আছে, দেখতে পাচ্ছেন। স্কুলে একটি বইয়ের কোণ তৈরি করার সময় কি মাথায় রাখা উচিত, যেগুলি প্রযোজ্য সেগুলো নির্বাচন করুন। বইগুলিকে তার তারে ঝুলিয়ে বা তাকে বা শিশুদের চোখের স্তরে রেখে প্রদর্শন, অবশ্যই এটা ঠিক। তারপর শুধু একই ধরনের বই রাখুন, না, এটা ভুল। শিক্ষার্থীদের বসার এবং পড়ার জন্য একটি মাদুর বা পাটি রাখুন, এটা ঠিক। বয়সের উপযোগী বই অবশ্যই। সাবমিট অ্যান্সার, দেখতে পাচ্ছেন ঠিক আছে। নেক্সট কোশ্চেন ক্লিক করলাম, এটা উত্তর হয়ে যাবে এটা। তারপরে নেক্সট কোশ্চেন, এখানে অবশ্যই রিডিং এনহ্যান্সমেন্ট প্রোগ্রামের জন্য এগুলির মধ্যে প্রস্তাবিত ক্রিয়াকলাপ কোন গল্প বলা। সাবমিট অ্যান্সার, Next question. তো এখানে কি আছে, কিভাবে বাবা মা ও এবং পরিচারিকরা রিডিং, কীভাবে বাবা মা এবং পরিচর্যাকারীরা রিডিং এনহান্সমেন্ট প্রোগ্রামে জড়িত হতে পারে। তো এক্ষেত্রে মাসিক গল্প শোনানোর সেশন আয়োজন করে এবং বাড়িতে শিশুদের সহায়তা করা। সাবমিট অ্যান্সার করে দিলাম, ভিউ রেজাল্ট। হ্যাঁ, তারপর অ্যারো ক্লিক করলাম, আবার চলে এলো একটা সেকশন, কমপ্লিটে ক্লিক করব, রাইট অ্যারোতে ক্লিক করব, স্টার্ট কুইজ করব। এরপর চলে এলো অন্য প্রশ্ন, বুনিয়াদী সংখ্যা জ্ঞানের প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটি কি? যৌক্তিক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতা বিকাশ করা, এটা তো অবশ্যই হবে, না এগুলো একটা হবে না, এটাই ঠিক। Submit answer. Next question. তারপরে কি আছে, এটা উত্তর হয়ে যাবে কোনটা, গাণিতিক খেলা। তারপর নেক্সট কোয়েশ্চেন, তারপর এটার কোনটা উত্তর হবে, ইএলপিএস এর পূর্ণরূপ এক্সপিরিয়েন্স ল্যাঙ্গুয়েজ পিকচার সিম্বল, এটা হবে। তারপর আমরা নেক্সট কোয়েশ্চেনে ক্লিক করব। তারপর কি হবে, এখানে বলছে যেগুলি প্রযোজ্য সেগুলো নির্বাচন করতে হবে। নিম্নলিখিত কোনগুলি প্রাক ধারণা সংখ্যা ধারণা বা যা শিশুরা সংখ্যার আগে শেখে। নিম্নলিখিত কোনগুলি প্রাক ধারণা প্রাক সংখ্যা ধারণা যা শিশুরা সংখ্যা শেখার আগে শেখে, যেগুলো প্রযোজ্য সেগুলো নির্বাচন করতে হবে। তো আকারের সাদৃশ্য এটা হবে এবং ওয়ান টু ওয়ান করেসপন্ডেন্স এটা হবে। Submit answer, view result. তারপরে এখানে আমরা রাইট অ্যারোতে ক্লিক করব পরবর্তী বিভাগে যাওয়ার জন্য, এখানে কমপ্লিটে ক্লিক করব, আবার রাইট অ্যারোতে ক্লিক করব, তারপরে স্টার্ট কুইজ করব। এখানে প্রশ্ন চলে এসেছে, প্রশ্ন চলে এসেছে এখানে প্রাথমিক শ্রেণীতে মূল্যায়নের মূল উদ্দেশ্য কি? এখানে শিশুর প্রয়োজন, পছন্দ এবং আগ্রহ বুঝতে সাহায্য করা। Submit answer. Next question. তারপর কি আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বুনিয়াদী স্তরে মূল্যায়নের একটি পদ্ধতি নয়? এটা পদ্ধতি নয়, সাপ্তাহিক প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া এটা কিন্তু নয়। Submit answer. Next question. এখানে হচ্ছে তারপর কি আছে, মূল্যায়নের প্রসঙ্গে প্রত্নবস্তু কি? তো এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে শেখার কার্যকলাপের সময় শিশুদের দ্বারা তৈরি বস্তু তাদের বোঝার প্রতিফলন, এটা উত্তর হবে। সাবমিট অ্যান্সার করে দিলাম।
নেক্সট কোয়েশ্চেন, তো এখানে ঘটনাভিত্তিক রেকর্ড এবং চেকলিস্ট হবে শিশুর পর্যবেক্ষণের জন্য কোনটা বিশেষভাবে ব্যবহৃত হয়। সাবমিট অ্যান্সার, ভিউ রেজাল্ট, সবগুলোই ঠিক হবে, যেহেতু আগেই জানা গেছে সেটা এখানে সবুজ হয়ে যাচ্ছে। রাইট অ্যারোতে ক্লিক করলাম, তীরচিহ্নতে এখানে দেখতে পাচ্ছেন বিভাগ এগারো কমপ্লিট যদি যান, তো তারপর এখানে রাইট অ্যারোতে আমরা ক্লিক করব, স্টার্ট কুইজ, এটাই কিন্তু লাস্ট কুইজ বিভাগ এগারো। তারপর সার্টিফিকেট ডাউনলোড দেখাবো। তো আমরা চলে এসেছি একদম লাস্ট বিভাগে, বিভাগ এগারো। তো এখানে দেখতে পাচ্ছেন বুনিয়াদী বছরগুলিতে পিতামাতা, পরিচর্যাকারী এবং স্কুলগুলির মধ্যে সহযোগিতা কেন গুরুত্বপূর্ণ, এটাও তো এটা হবে বলে আমরা মনে করি। হয়ে গেল। নেক্সট কোয়েশ্চেন, এবার কীভাবে বাবা মায়েরা একটি সন্তানের ভাষা এবং যোগাযোগ দক্ষতা শক্তিশালী করতে পারবেন, এটা হবে না। তারপর হচ্ছে মুক্তপ্রান্ত কথোপকথন এবং গল্প বলার মাধ্যম, এটা হতে পারে। ভাষা শিক্ষা সম্পূর্ণভাবে স্কুলের উপর ছেড়ে এটা হবে না, শুধুমাত্র ব্যাকরণ এটা এটা হবে উত্তর। ভালো করে পড়লে আপনারা বুঝতে পারবেন কোনটা হবে। যদি ভিডিও দেখে বুঝতে না পারেন বা কিছু, তো অবশ্যই কমেন্ট করবেন যদি কোনো অসুবিধা হয় এগুলো অ্যান্সার করতে। তো মাসিক অভিভাবক শিক্ষক বৈঠক পরিকল্পনার প্রথম ধাপ কী? শ্রেণীকক্ষে কার্যক্রম প্রদান করে একটি বুলেটিন বোর্ড তৈরি করা, অভিভাবক যত্নশীল সুবিধা তারিখ এবং সময় নির্ধারণ করা, শুধুমাত্র মায়েদের উপস্থিতি উৎসাহিত করা, শ্রেণীকক্ষে শিশুদের কাজ প্রদর্শন করা। তো এটা হচ্ছে দুইটা উত্তর হবে বলে মনে করছি আমরা। নেক্সট কোয়েশ্চেন, একক অভিভাবক শিক্ষক বৈঠক চলাকালে উদ্দেশ্য থাকা উচিত কোনটি? ঘাটতি সমালোচনা করা, শিশুটিকে তাদের সহপাঠীদের সাথে তুলনা করা, শিশুর একাডেমিক এবং সামাজিক উন্নয়নের উপর গঠনমূলক প্রতিক্রিয়া প্রদান করা, অভিভাবক শিশুদের, এটা যদি হয় জাস্ট এবার দেখি, হুম এটা উত্তর হবে। হয়ে গেল। There are no more lessons, তো এটা দেখতে পাচ্ছেন কোনো রকম এখানে লেসন নেই। তো এবার হচ্ছে সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে সমস্ত কুইজগুলো কমপ্লিট হওয়ার পর এই উপরে দেখতে পাবেন যে কোর্সটার নাম যে বুনিয়াদী ভাষা এবং সংখ্যা জ্ঞানের ডিজিটাল কোর্স, তার নিচে ভিউ সার্টিফিকেট বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করতে হবে। এবং অবশ্যই আপনারা সবার প্রথম অ্যাবাউট you যে সেকশনটা আছে সেটা কমপ্লিট করবেন, যে আপনার নাম, ইমেল আইডি এবং ডিস্ট্রিক্ট চুজ করবেন, তারপরেই কোর্সগুলো করবেন, কোর্স মানে বিভাগগুলো কমপ্লিট করবেন। তো ভিউ সার্টিফিকেট আমরা যাবো, আপলোড করার পর এরকম দেখতে হবে, এখানে লেখা থাকবে সার্টিফিকেট ফর বুনিয়াদী ভাষা এবং সংখ্যা জ্ঞানের ডিজিটাল কোর্স। এটা যদি আমরা ইংলিশে করেন ইংলিশে লেখা থাকবে এখানে। তো এখানে সমগ্র শিক্ষা certificate of completion, this certificate is awarded to, এখানে আপনার নাম থাকবে, for successfully completing the online course বুনিয়াদী ভাষা এবং সংখ্যা জ্ঞানের ডিজিটাল কোর্স। তো ফেব্রুয়ারি এক দু হাজার ছাব্বিশ যে ডেটে আপনি কমপ্লিট করবেন সেটা থাকবেন। ডাউনলোড পিডিএফ এখানে অপশান থাকবে, দেখতে পাচ্ছেন এখানে।
উপরে ডান দিকে, তো এখানে ডাউনলোড পিডিএফ করে পিডিএফ হিসাবে সেভ করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কি কোর্সটা কমপ্লিট করেছেন, এবং কোনো যদি অসুবিধা হয় কোর্স কমপ্লিট করতে বা কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করুন, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।